Hello guys, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কোনো কিছু ডাউনলোড করলে কিভাবে আপনার মোবাইলে কোনো ভাইরাস ঢুকবে না। আমাদের সবার মোবাইলে কিন্তু কম বেশি ভাইরাস আছে, যার কারণে মোবাইল ইউজ করার সময় হ্যাং হয়ে যায়। এই ভাইরাসগুলা কিন্তু ডাউনলোডের সাথে হয়। আমরা যখন কোনো কিছু ডাউনলোড করি তখন কিন্তু এই ভাইরাসগুলা মোবাইলে ঢুকে। তো কিভাবে সেটা অফ করবেন আমি আজ আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজারে যাব, তারপর দেখুন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে যাব। তারপর সেটিংসে যাব, তারপর নিচের দিকে স্ক্রল করব। দেখুন এখানে লেখা আছে সাইট সেটিংস, আমি সাইট সেটিংসে ক্লিক করলাম। তারপর নিচের দিকে যাব, দেখুন এখানে অটোমেটিক ডাউনলোড লেখা আছে, আমি অটোমেটিক ডাউনলোডে টাচ করলাম। তারপর দেখুন এই অপশনটাকে আমি অফ করে দেব, অন করা আছে, আমি অফ করে দিলাম, এইটা অফ করে দিলাম। এখন আপনি যা ইচ্ছা ডাউনলোড করতে পারবেন, তবে কোনো বাজে অ্যাপস অথবা বাজে ফাইল আপনার মোবাইলে আসবে না। তাতে করে আপনার মোবাইলটা ফ্রেশ থাকবে, কখনো ভাইরাস ঢুকবে না, হ্যাং হবে না। তো বন্ধুরা, এই ছিল আমার এখনকার tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।